ব্রাজিলের জার্সিতে অভিষেক ম্যাচে গোল, সেটা এন্ড্রিক ফিলিপের। তিনি ইংল্যান্ডের বিপক্ষে গোল করেছিলেন, স্পেনের বিপক্ষেও গোল করেছিলেন। স্পেনের বিপক্ষে যে গোলটা তিনি করেছিলেন সেটা ছিল সান্তিয়াগো বার্নাবুতে। স্পেনের মাঠে সান্তিয়াগো বার্নাবুতে ব্রাজিল এবং স্পেনের ম্যাচটা হয়েছিল, সেই ম্যাচে এন্ড্রিক ফিলিপ গোল করেছিলেন। সেই এন্ড্রিক ফিলিপ রিয়াল মাদ্রিদের জার্সিতে সান্তিয়াগো বার্নাবুতে গোলের খাতাটা খুললেন। এবারের জুনে এন্ড্রিক ফিলিপ ব্রাজিল ছেড়ে, অর্থাৎ পালমেইরাস ছেড়ে ছেড়ে রিয়াল মাদ্রিদে পাড়ি জমিয়েছিলেন এবং রিয়াল মাদ্রিদে আসার পর তিনি প্রাক মৌসুমে সবগুলো ম্যাচেই খেলেছেন। তবে প্রাক মৌসুম শেষে রিয়াল মাদ্রিদের প্রথম যে অফিসিয়াল ম্যাচটা ছিল সেটা হচ্ছে উয়েফা সুপার কাপ, সেখানে এন্ড্রিক ফিলিপের খেলা হয়নি। এরপর রিয়াল মাদ্রিদের লা লিগা মিশন শুরু হয়। প্রথম ম্যাচটাতে রিয়াল মাদ্রিদ ড্র করেছিল, সেই ম্যাচে এন্ড্রিক ফিলিপের খেলা হয়নি। তবে দ্বিতীয় ম্যাচে রিয়াল ভ্যালাদোলিদের বিপক্ষে এন্ড্রিক ফিলিপ সুযোগ পেয়েছিলেন শেষ দিকে, এবং শেষ দিকে মাঠে নেমেই কিন্তু বাজিমাত, তিনি গোল করেছেন। অর্থাৎ রিয়াল মাদ্রিদের অফিসিয়াল ম্যাচে রিয়াল মাদ্রিদের জার্সিতে অভিষেকটা হয়েছে আজকে ভ্যালাদোলিদের বিপক্ষে, এবং এই ম্যাচেই গোল পেয়েছেন এন্ড্রিক ফিলিপ।